ও মন না জেনে প্রেমে মইজো না, মন না জেনে এ প্রেমে মইজো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। কি করি বন্ধুর গোয়াশা, তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না। কাঞ্চা প্রেমার দুই দিন রবে না, কাঞ্চা প্রেমার আর দুই দিন রবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। প্রেম প্রীতির এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা, এমন মরা মরে কয়জনা, এমন মরা আর মরে কয়জনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না।
আগে না যা নিলে গো তুমি প্রেম করিয়া পড়বে ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। মাছে করে পানির গোয়াশা, কোকিল করে ডাল ভরসা, আমি করি ই বন্ধুর গোয়াশা, আমি করি বন্ধুর গোয়াশা, আমি করি ই বন্ধুর গোয়াশা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। দাঁড়াও তাজেল, তুমি হলে এই রাজ্যের বাদশাহজাদি, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই, তবু তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন করবে বলো?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
<laughs> খুব সাধারণ একটি প্রশ্ন, এটা তো ছোট একটা বাচ্চাও বলতে পারবে।
ও তাই? আচ্ছা বলো।
হ্যাঁ, একটি মাঝি একটি নৌকায় চালাতে জানে।
খুব সুন্দর কথা, একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে পারে। এই তাজেল, এদিকে এসো। আর এদিকে এসো না, আহা এদিকে এসো। এই তাজেল, তুমি আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? আর এখানে দেখো না শত শত মাঝি আছে, আমার সঙ্গে এসো, আমি তোমাকে একটি একটি করে মাঝি ধরিয়ে দেবো। আর একটি কথা বলে যাই, আর কোনোদিন যদি আমার দাদার দিকে তাকাও, তোমার ওই চোখ দুটো আমি একদম উপড়ে দেবো।